আসসালামু আলাইকুম, রিসান সিফাত অ্যাগ্রো ফার্ম, আমি মোহাম্মদ ইমরান হুসাইন। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি হলো গরু এবং ছাগল। যারা গরু ছাগল আমরা লালন পালন করি তাদের জন্য এমন ভারী বৃষ্টি হলে, যদি একদিন দুই দিন তিন দিন চার পাঁচ দিন যদি এক নাগাড়ে বৃষ্টি থাকে তাহলে অবশ্যই চিন্তা আসার কথা। কারণ গরু ছাগল তো তৃণভোজী প্রাণী, এদের তো খাবারের প্রয়োজন আছে, এদের তো ঘাসের প্রয়োজন আছে। যদি আমাদের ঘাস না থাকে, সাইলেজ না থাকে, তাহলে আমরা কি করব? শুধুমাত্র খড় খাওয়াবো? না, শুধু খড় খাওয়ালে তো শুধু পেট ভরবে, ওর শারীরিক গঠন তো ঠিক থাকবে না, স্বাস্থ্য তো ভালো থাকবে না। তাহলে আমরা কি করতে পারি? আমরা U.M.S তৈরি করে গরুকে খেতে দিতে পারি। U.M.S হলো যেমন ইউতে ইউরিয়া, আর ইউরিয়া হলো নাইট্রোজেন, এম এ মোলাসেস, চিটাগুড়, লালিগুড়, ঝোলাগুড়, যেটাই বলেন না কেন, এম এ মোলাসেস। আর এস এ হলো এস্ট্রো বা খড়, এটা হলো ফাইবার। যদি আমরা U.M.S তৈরি করে গরুকে খেতে দিতে পারি, ছাগলকে খেতে দিতে পারি, পরিমাণ বুঝে, নিয়ম বুঝে, সব কিছু ঠিকঠাক রেখে যদি আমরা ওদেরকে খেতে দিতে পারি, তাহলে আমাদের গরু এবং ছাগল নিয়ে কোনো চিন্তা থাকবে না। এভাবে যদি ঘন বৃষ্টি হয়, এক নাগাড়ে যদি একদিন দুই দিন তিন দিন না, পুরো মাসের পর মাসও বৃষ্টি থাকে, কোনো সমস্যা নেই। তবে ইউরিয়া মোলাসেস খাওয়ানোর আগে একটা জিনিস মাথায় রাখতে হবে, ইউরিয়া মোলাসেস তৈরি করতে আমাদের কি করণীয়, কি করতে হবে সেটাও বুঝতে হবে। ইউরিয়া মোলাসেস হলো গবাদি পশুর জন্য খুবই একটা উপকৃত জিনিস, আবার ক্ষতিকরও। মনে রাখতে হবে, ইউরিয়া মোলাসেস খাওয়াতে হলে একটি গরুর পূর্ণ এক বছর বয়স হতে হবে। এক বছর বয়সের গরুকে ইউরিয়া মোলাসেস খাওয়ানো যাবে। আর শুরুতেই একটি গরুর জন্য পনেরো গ্রাম থেকে শুরু করা উচিত, সর্বোচ্চ ত্রিশ গ্রাম পর্যন্ত। তাহলে আমরা কিভাবে তৈরি করব? ধরে নিন যদি আপনি দশ কেজি ইউরিয়া মোলাসেস তৈরি করতে চান, তাহলে আমাদের প্রথমত দশ কেজি খড় নিতে হবে। দশ কেজি খড়ের জন্য পাঁচ কেজি পানি নিতে হবে। আর ওই পাঁচ কেজি পানিতে কি করতে হবে, আড়াই কেজি চিটে গুড় নিতে হবে। আড়াই কেজি চিটে গুড়ের অর্ধেক পরিমাণে আপনার নিতে হবে ইউরিয়া। আপনি হিসাব করে নেবেন, তো বিশ গ্রাম নেন বা পনেরো গ্রাম নেন, ওই হিসাবে আপনার দশ কেজিতে কতটুকু আসে এভাবে হিসাব করে চিটাগুড়, পানি, ইউরিয়া একাত্র করে ভালোভাবে ভালোভাবে পানিতে গোলায় গোলাইয়ে মিক্স করে আপনি তারপর খড়ের উপরে ছিটিয়ে দিয়ে আরে বায়ুবিহীন পলিপ্যাক করে নিম্নে ছয় ঘন্টা আরে আবদ্ধ করে রাখতে হবে। তারপরে আপনি গরুকে খেতে দিতে পারেন। সর্বোচ্চ একটি গরুর জন্য সকালে এক কেজি, বিকালে এক কেজি, সর্বোচ্চ দুই কেজি, এর উপরে দেয়া যাবে না।
বিষয়টা নিয়ে কথা বলছেন।
তাহলে আমরা ভারী বৃষ্টির মাঝেও প্রোটিন সমৃদ্ধ আমরা খাবার তৈরি করতে পারি গবাদি পশুর জন্য, আর সেটা হলো U.M.S. আর এই U.M.S খাওয়ালে গরুর জন্য খুবই উপকার। হ্যাঁ, আবার যদি ইউরিয়াটা বেশি পরিমাণে দেন তাহলে এটা ব্যাকটেরিয়া হতে পারে, বদহজম হতে পারে, এটা গরুর জন্য ক্ষতিকর হতে পারে। মূলত ইউরিয়াটা হলো নাইট্রোজেন,
নেবেন। নর্মালি গাছ এক গাছ যদি ছোট
ইউরিয়াটা হলো নাইট্রোজেন। এটা যেমন উপকার তেমন ক্ষতি।
তাহলে একশো
তবে আপনি যদি নিয়ম মেনে মাত্রা অনুযায়ী দিতে পারেন তাহলে গবাদি পশুর জন্য উপকার, আর যদি মাত্রা ছাড়িয়ে আপনি বেশি দেন তাহলে গরুর জন্য এটা ক্ষতিকর।
আর যদি তাহলে চার কেজি লাগবে। আর ভুট্টা এটা।
ধন্যবাদ, ভালো থাকবেন।